Direct to home বা ডিটিএইচ, অর্থাৎ সরাসরি বাসাবাড়িতে স্যাটেলাইট সংযোগ projokti। কেবল অপারেটরের টানানো তারের পরিবর্তে তারবিহীন প্রযুক্তির এই আধুনিক সেবায় সরাসরি স্যাটেলাইট টেলিভিশন দেখার সুযোগ পাবেন গ্রাহকরা। এই ডিটিএইচ projokti দেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে চালু হচ্ছে রিয়েল ভিউ, জানালেন উদ্যোক্তারা। দু হাজার তেরো সালের শেষের দিকে বেক্সিমকো কমিউনিকেশনসকে ডিটিএইচ সেবা চালুর লাইসেন্স দেয় তথ্য মন্ত্রণালয়। পরের বছর আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে প্রতিষ্ঠানটি। উদ্যোক্তারা জানালেন, আগামী দুই মাসের মধ্যে এই সেবা পাবেন গ্রাহকরা।
বর্তমানে টিভি দেখার বিশ্বের সর্বাধুনিক projokti এটি। এর মাধ্যমে স্যাটেলাইট থেকে টেলিভিশনে সরাসরি সিগন্যাল পাওয়া যাবে। ফলে কেবল সংযোগ ছাড়াই গ্রাহকেরা বিভিন্ন চ্যানেল দেখতে পারবেন। এতে ছবি ও শব্দ আরও আকর্ষণীয় হবে।
শুরুতে রিয়েল ভিউ এর সেবা পাবেন দেশের মহানগরী এলাকার গ্রাহকরা। দ্রুতই এই সেবা গোটা দেশে সম্প্রসারণের পরিকল্পনার কথাও জানান উদ্যোক্তারা।
আমাদের সেবা দেশের প্রত্যন্ত অঞ্চল সহ সব জায়গায় পৌঁছে দেওয়া এবং সেই সাথে আমাদের এই সেবাকে সাধারণ মানুষের সাধ্যের মধ্যে রাখা।
মাসে তিনশো টাকায় ছাব্বিশটির বেশি বাংলা চ্যানেল সহ শতাধিক স্যাটেলাইট টিভি চ্যানেল দেখতে পারবেন রিয়েল ভিউর গ্রাহকরা। Ashraf Alam, Independent News, Dhaka.